বেগ বাপে গলকা যায় জুয়া খেলে ওই জুয়ারও শিক্ষা দিয়া দিমু। আমি একটা ব্যবস্থা করতেছি।
আমি আজকে বাপের বাড়ি যামগো, বাড়ি ছাগল নিয়ে আমি যামগো।
কেরে বাপের বাড়ি যাবো? ভাই মুন্ডাই সাইজা জুতা দে বাইরে এই জুয়া খোরার ঘর চামড়া উঠে গেলাই আমি। এই বেটা এই জুয়াটা যদি না খেলতি
হ্যাঁ আহেস এই যে
হ্যাঁ না ভাই, আমি
না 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 না।
টাঙ্গাইল থানায় নিয়ে তোরে উক্কা বাড়ি ঝুলাইয়া তোরে একবারে মঙ্গল লাল লাল ডিম দিমাইছে তোর শালা।
আজকে
হ্যালো গেদি, কি হইছে? কি আজকেও শুরু করছে তোর মারে? আচ্ছা তোর মারে আমি ডাক দিতাছি। এই শুনছ না? হন, আমি আজকে ওর চামড়া তুলে হালাম, চামড়া তুলমু। ও তো আমার চেনে নাই।
কার চামড়া তুলতাছ সাত সকালবেলা? কি হইছে?
ওইদিকে গেদি কথা কব।
হ্যাঁ গেদি ক, কান্দস কে? কি হইছে? ছাগল বেচতাছে? ওরে সেটা টান দিয়া ফাইলে লাবি। ওই ফতিরের পোলা এত বাড়া বাচ্চাকে বেগ বাপে গলকা যায় জুয়া খেলে ওই জুয়ারও শিক্ষা দিয়া দিমু। আমি একটা ব্যবস্থা করতেছি, তুই ফোন রাইখা দে, তুই কান্দিস না। এটার আজকে একটা বিহিত আমি কইরাই সার মুরাক। হ্যাঁ আচ্ছা রাখ। এই যে শোনো, আমরা যে ছাগলটাকে দিতে দিছিলাম এটা বেচা বিলে আজকে জুয়া খেলবো।
কি কইলো? হ্যাঁ
দুই দিন পরে ঘর বেচবো, দুই দিন পরে জায়গাটা বেচবো, তারপরে আমার মিয়ারা জানি কবে বেচাও জুয়া খেলে। ওই জুয়ার
তাই তো বেসবো, তাই তো বেসবো। বিয়ার মধ্যে কুতুরি স্বর্ণের গয়না দিছিলাম, মালা দিছিলাম, বালা দিছিলাম, কানের তা দিছিলাম, এই সব কিছু বেচা বেচা এই শালির পোলায় সুমন্দির পোলায় জুয়া খেলাইছে।
বেকি তো বেচা শেষ, জায়গাটাও বেচা শেষ, এখন আছে কি আর কি নটকার মাথা আছে? এখন মিয়ারা বেচার বাদ রয়েছে, বুঝো নাই?
খারাও, চিন্তা করো না, ওর ব্যবস্থা আমি করতাছি। ও তো গুগু দেখছে, গুগুর ফান দেখে নাই। আজকে আমি ওর গুগুর ফান দেখামু।
চুপ থাকো, তোমার কারণে তো আমার কপালে আজকে এই পরিস্থিতি, বুঝো নাই?
এই তোমার আমি কি করছি? তোমার আমি কি করছি? আমি কি ওই মেয়ের জামাই নিয়ে বয়ে বয়ে জুয়া খেলাইছি? তুমি আমারে দোষ দাও কে?
খেলাবারও পারো, নাহলে জুয়ারুর কাছে মিয়ারা বিয়া দিলাকে যাচাই বাছাই করে যদি মিয়ারা বিয়া দিতা আজকে মিয়ার কপালে তো অশান্তি হইতো না।
হাই রে হাই, পোলা ভালো আসাল স্বীকার করছি। ও যে ভিতরে ভিতরে জুয়া খেলাইছে, তাস খেলাইছে, বাজি খেলাইছে, এটাকে আমি জানি।
এই যে হুনা, পোলা বিয়া করাইলে মিয়ার বাড়িতে দেখবার গেলে ওই বাড়ির মানুষের লগে কথা কয়ে বাইরে আইয়া বাজার ঘাটে তদন্ত নেওয়ান লাগে যে মিয়ারা কেমনে ভালো না খারাপ। পুলার কাছে মিয়া বিয়া দিবার গেলে পুলার আশেপাশ থেকে যায় খবর নেওয়ান লাগে। তুমি তো কিছু যা কইছে তার মতো খালি মিয়াটা দিয়া দিলা।
দিয়া দিলাম কি সেরে দিয়া দিলাম যে পোলা ভালো, তাহলে মেয়েটা বিয়া দিয়া দেয়। এটা কি আমার দোষ? আর পোলায় যে জুয়া খেলায়, এই যে জুয়া যে খেলায়, এই জুয়া খেলার কি বিচার নাই, আইন নাই, আদালত নাই?
আমি একটা কথা কই, আমি যে বুদ্ধি এখন দিমু সেই বুদ্ধি মতো তুমি চলবা।
কও।
তুমি এখন ডাইরেক্ট দুটা পুলিশ নিয়া ওই বাড়িতে যাবা, যাই ওই হতিনের পোলারে ধরায় দিয়া মিয়াটা বাইতে নিয়ে আয় করবা যাও।
হ্যাঁ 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 ঠিক কথা কইছাও, ঠিক কথা কইছাও। আজকে আমি এখন থানায় যাবো, থানায় করে দুইটা পুলিশ নিয়ে দরকার পড়ে সুমন্দির ছেলেরে দইরা নিয়ে একবার লকাবে নিয়ে খালি কম বাইরাও।
এই যে হুনা, থানায় যাওয়ান লাগবো না, ইমার্জেন্সি থ্রি ফুল নাইনে ফোন দাও, তাই পুলিশ আবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ব্যবস্থা করতেছি, ব্যবস্থা আমি করতেছি।
যাও, আজকাল এর একটা বিহিত কইরা বাইতে বা নালে কিন্তু খবর আছে, প্রতিদিন মিয়ার কান্দা আমি হুনা হারবো না।
ওর বাপের ফোন দেখা, যার মনে তার ফোন দেখা, আমার ফোন দেয় কি করবো রে? ওই আমার জুয়া খেলার নিচে আমি জুয়া না খেলিবার মাথা ঠিক থাকে না, তুই তো জানোসই।
এই যে খবরদার কইছি, এই ছাগল যদি তুমি আজকে বেচতে যাও তোমার একদিন আমার যে কদিন লাগে।
কি? হ্যাঁ হ্যাঁ, কিসে ছাগল বেচবো না টেপাম কোনে?
কি কি হইছে মানে? তুই কিডা বাহি রাখছস? আমার বাপ মা আমার স্বর্ণ গয়না যা দিছিল সব বেচে খাইছস, জমি দিছিল সেটা বেচে খাইছস, বাকি আছে খালি গড্ডা, গড্ডা বেচে খাগা।
হ্যাঁ খাইছি। দরকার হলে মানে গরম বেচবো তোরও বেচবো। খাচ্ছি তুই কি মনে করছা আমার খেলার নিচে উঠছে, আমি যদি খেলা বানিয়ে না জানি তোর থাবড়ে দাঁত ভেঙে গেলাম।
আমি যদি আগে জানতাম তখন তো জুয়াইরা এই এলাকায় আছে, জীবনে বিয়া বইতাম না। স্যার রশি স্যার কইছি, ছাগল কিন্তু আমার বাপের বাড়ির বাচ্চা হবো কিন্তু।
আরের বেলা কল গেতে থাকা বেশি করে বেড়া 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 করলে থাবড়ে এখন দাঁত ভেঙে গেলাম আমি।
কেডা? আমি খালি কই রাস্তাঘাটে এত মানুষ মরে, উষ্টা খায় মরে, আসার খায় মরে, তুই মরতে পারস না? তোর আল্লাহ চোখে দেখে না? হ্যাঁ, মরতে পারস না তুই? বিষ খায় মরতে পারস না?
ওই ওই আমি বললে পার তুই বিয়া বহাবি ফট করে, তাই না?
বিয়া বয়া লাগবো না জীবনে, বিয়ার সাথে আমার মিটটা গেছে, তোর মতো কুলাঙ্গারের কাছে বিয়া বইয়া জুয়াইরা জুয়া খেলতে খেলতে জীবনটারে শেষ দিয়ে দিল একেবারে।
হাই রে কথা কয় রে। হ্যাঁ কোনটা পড়ছে কইলা?
ছাড়, কি ছাড়?
পড়ছে কোনটা?
দোনোটাই, দোনোটাই।
হ্যাঁ দৌড়াই পড়ছে, তাহলে নালটা বেঁচে দিয়ে গিয়ে
হ্যাঁ, তুমি না বেশি বেশি কথা ছাড়ো।
সামকে বেশি করে বেড়া বেড়া করিস না,
দেখ তুই কিন্তু বড় বড় করিস না, আজকে কিন্তু জামাই মেরে শিক্ষা দিয়ে দিব।
আজকে কল বউ মেরে গেলে রাত নষ্ট করবো রে,
কেডা তুই একটা বার আমারে মাইরা দেখ, তোর জীবনে কি কি আছে খেতা বের করলাম আমি।
তাই নাকি?
হ্যাঁ
আমি তোরে মাইরে ধরে তুই আবার খেতে পারবি না লাগবি।
দেখিস করে কেমন বানরের যদি জীবনে ভালো হইব না, বেহা বেহাই থাকবো।
হ্যাঁ মারছি, আর কি করবি? আর কি করবি?
মারলি বানর, আমি আজকে বাপের বাড়ি যামগা, বাড়ি ছাগল নিয়ে আমি যামগা।
বাপের বাড়ি যাবো? আমার টাকা জামাই তুই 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 বাপের বাড়ি কোন দুঃখে বাচ্চা থাকবি?
তুই জুয়া খেলা খেলা বউ মারাস, দুই দিন পর পর বউ মারাস, আমার স্বর্ণ গয়না পয়সা খাইয়া শেষ দিছস।
এদিকে রাখ, কালার রাখ। কবে যে দেখতে তাতে তোরও বেশি আলাজি, তুই টেনশন করিস না বেশি।
আমারও বেচবি?
জি আর জুয়া খেলার নিশা।
এটা তুই কইতে পারলি? তুই আমার আপন নিজস্ব জামাই হইয়া এই কথা কইতে পারলি?
হ্যাঁ তুই আমার আপন বউ, তুই আমার এবার কথা কহালি যে তুই তো রাস্তাঘাটে মরাস না, ওই শালি তুই কথা কইলি কিছু নিকা?
মনে রাখিস বানর, তোর মরণ রাস্তাঘাটেই আছে,
হ্যাঁ হ্যাঁ চিন্তা করছ তোর বড় মনে করতে হাতে আমার হাতে নাতে আছে।
তোরাতে আমার মরণ।
হ্যাঁ যা
ঠিক আছে যা, ছাগল বেচবি না? ছাগল বেচে তোর জীবন ঠান্ডা হইব, পরাণ জুড়াইব, পরাণ জুড়াগা, তারপরে বুঝবি না কয়দিন এক মাস যায়।
না বিয়া শাড়িটা ও শাড়িটা বেচবা নিয়ে গেছিলাম যে ফুলদানের বলা বিয়া করাবো তো, ওই একটা শাড়ি হলে রে ভালো হইতো, পরে শাড়িটা বেচা।
কি হইছে? মনটা আমার চাইতাছে দইরা যদি তোরে আসার মারতে পারতাম তাইলে আমার মনে শান্তি লাগতো।
আমি তো তোর পোলাহান খাচ্ছুনি জানি কোন করতে তুই আসার মধ্যে থাপ্পড়টা কোথা দেন গেলাম।
পোলা বানাস নাই তাই বাইসা গেছস, নাইলে তোর ছোটবেলায় নুন খাওয়ায় মাইরা লাইতাম।
শালির কথা হন তা হের কিলে গেল আবারও।
কিলাই নিবি?
হ্যাঁ ধর
কিলাইছস না? মনে রাখিস তুই আমার আজকে কিলাইলি এই জুয়া খেলা নিয়া। একদিন তোর জুয়া খেলা থাকবো, বউ থাকবো না, বাপ মা থাকবো না, আত্মীয় স্বজন কেউ থাকবো না।
গেলাম, দোয়া করে দে যা।
কারে দোয়া করি আল্লাহ কাছে এই রাস্তা দিয়া যাইবো, এই রাস্তা দিয়া যেন খালি যাইতেই থাকে, ফেরত যেন বাড়িতে না আহে। Oh no! দরকার নাই, এরকম জমা থাহারছে না থাহা ভালো।
ওটা দোয়া করলি
হ, দোয়া করলাম আমার মনে থেকে এসে ভালো দোয়া হয় না।
গেলাম তাহলে। আমি তো আড়ে থেকে ফিরে দেখি তুই তো নিজের নগদে বাইরে গেছা।
হ্যাঁ, আমিন আমিন, আমি বাইরে যাবো। তোর মনের আশা যেন আল্লাহ আজকে পূরণ করে। ছাগল যেটা আছে এটা আমি বেঁচে বাড়তে যামগা। নো।
কেরা জুয়ারু না?
হ্যাঁ ভাই, এই ভাই ছাগল বেচা মেলা গেছি।
কি অবস্থা? অনলাইন জুয়া খেলার কি অবস্থা, এমনি টাচ জুয়া খেলার কি অবস্থা, সেরা খুব জুয়া খেলার কি অবস্থা?
ভাই হ্যাঁ খেলার হ্যাঁ অবস্থা, মানে অবস্থা বুঝে ব্যবস্থা বুঝেন নাই ভাই।
লাভ লোভ হইতাছে কি না খালি লসের পালা?
লাভ লুপ খালি ভাই লসের বেলায় ফিরে গেছি কি।
রাশি গুরান নাকবো, জুয়া খেলার রাশি গুরান নাকবো।
এন্ড রাশি করে কি বউ বেশি আলাবার কইতেছ না, বউ বাদ দিবার কইতেছ?
আরে রাগ করো কে ভাই, মনে করো যে ধরলা যে আজকে তুমি অনলাইন গেম জুয়া খেললা মোবাইলের মধ্যে, ক্যাসুনে জুয়া, ক্যাসুনে জুয়া খেললা, কেউ যদি তোমার বুকলে যা ফুটছি দেয় হোগা দেয় বাস, মানে ওই দিন আর লাভ করার না।
তাহলে কি করবো? খেল খেল হ্যাঁ খেললাম। হ্যাঁ জি
আবার তাস খেলবার গেলা, যাইতে গেলা যদি কেউ নিয়ে যাও তাহলে লাভ করার না।
হ্যাঁ
ছাগল কে ছাগল বেচা, চালান বাতি শেষ, কয়দিন আগে না দুই ডিসিমাল বেচলা,
কে ভাই বেসমু? হরে ভাই শেষ দিকে তো ছাগল বেচে নিছি, দুই সিম বেচি, তারপরে মনে করেন ঘরটা বাদ আছে আর খালি বউটা বাদ আছে আর একটা ছাগল আছে, সে আর বেশি আলাইছি।
আর যা আছে সব বেচে লাইছ। কি খেলায় হিকসাত রে ভাই, মুন্ডাই সাইজা জুতা দে বাইরে এই জুয়া খোরার ঘর চামড়া উঠিয়ে লাই আমি।
হ্যাঁ বাবা
এই বেটা, এই জুয়াটা যদি না খেলতি তোর লাখ লাখ টাকা থাকতো, তুই এই জুয়া খেইলা আর এই ভুংবাং কিছু খাইয়া এই যে জিনিসপাতি নষ্ট করতেছ।
ভাই ভাই অন্য তো কিছু বুম বাম তো কোনো কিছু খাই না, খাই না আমি তো নিশাইটাই খেলে আবার খেলার উপর নিশে।
এই যে ঘরের জুয়া খেলাটা নিশে, এই যে ছাগলটা বেচার কথা স্যার, বোর শখের জিনিস, কয়টা বেচবি?
হ্যাঁ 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 বেশ না মনে করে দশ হাজারের জিনিস মনে করে সাত হাজার বেশি আলাইলাম, এগারো হাজার পাঁচশো দিও।
কত চাস ক? কোনটা অন্যান্য পয়সা জুয়াই তো খেলবি টেহা দেয়া দেখা কিনে নেই কেউ, জুয়া করবে জিনিস হসর নসর ব্যাগে কিনে নাই যে মাল ভালো আসাল, এই যে মাল ভালো আসাল।
এটা হ্যাঁ ও মোড়া মাটিয়া মোড়া মাটিয়া হ্যাঁ হ্যাঁ শোনো ভাই, মোড়া মাটি আমি এটা নিজ দাম করে দিছি, ছাগল গরু তো বেচা কিনি করতেছি, দেখতে চাও সংসারে যা চাল সব বেচলাম, আমার একটা আইডিয়া আছে না।
হ্যাঁ এগারো হাজার টাকা ভাই, তুই যদি পারস কেউ ঠেন বেচ গা ভাই।
পাঁচশো ভাই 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 পাঁচশো তুমি না দিলে এগারো হাজার ভাই শোনো ভাই শোনো
না না ভাই, না না ফোন ভাই, জুয়ার জিনিস কিনাই নিষেধ, কারণ জুয়ার জিনিস চুরের থাকে।
ভাই, আমি বইয়ের জিনিস আমি বেচবানি কিনি, আমার বইয়ের কাছে দিকে তো আমি তো চুরি করে ছাগল পালি কিন্তু ছাগলের কাগজপাতি থাকে না।
এটা তার বউর কাগজপাতি নাই যে বউ পালছে। ভাই টিয়া দিম সাড়ে তিন হাজার, জুয়ারু মানুষ সাড়ে তিন হাজার টিয়া দিমু, যদি দেশ তাহলে দিয়ে দেবে। না ভাই সাত হাজার। শোনো ভাই, তুমি নিয়ে টিয়াটি তো নষ্ট করবা
আরে ভাই একটা দাম ধরে মনে করে টেডি কামে গেলাম।
না, ওই চিন্তা।
হ্যাঁ লাভ
হাই রে শালার জুয়ারু রে।
ভাই এই সাত হাজার দিয়ে দিন
না ভাই এক দুই তিন চার হাজার দিলাম ভাই, চলবো?
আর একটা হাজার টাকা
হাই রে শালার জুয়ার আবদারের শেষ নাই ভাই, জুয়ার আবদারের শেষ নাই। এই তো
ভাই, ওদিকে আরেকশো টাকা ভাই, একটা একটু সিগারেট কিনে ভাই। হ্যাঁ ওরা
আরে ভাই তুই তো খুব ডিস্টার্ব দেখি।
ছাগল তুমি একশো টাকা দেও, ও বাবা ভাই তোমার আছে
এনে এ দেখুন আমি তোর একটা কথা কই, আমি যে তোর কাছ থেকে ছাগল কিনলাম, তুই জুয়ারু মানুষ, তোর ছাগলটা কিনলাম এটা কোন ভাই কি কোষ না যে জুয়ারুর মাল আমি কিনছি আমার নাম দেয়, কিন্তু এই যে সাত চার হাজার টাকা যে নিলি পাঁচ হাজার, তাতে লাভ হবো কেল্লা দিলে।
না তা তুমি আপনি গোপাল তো আমি আড়ে দিয়ে কিনে নিয়ে এলাম। হ্যাঁ লাভ হবো একবার মনে করেন আমি একটা দান ধরবো হন্তা গেল বলি ছাগল দশটা কিনে দিলাম বাড়ি বলে, বুঝো ভাই?
তাই এবার করতে করতে লাভের চিন্তায় কত মানুষ ভিক্ষা করে খাইতেছে রে ভাই, তোর যে লাস্টে কোন গতি হবো তাতে লাভ হবো তো।
হ্যাঁ ভাই লাভ হবো। আমি ভাই তোমার কাছে বেলা পারাম না, ওমরা ফেঁকে ভোটে বয়ে রয়েছে, আমি তাতে যাব পাগল রে যাই আমি ভোটে বোমা।
টিয়াটা বেচতে যে বউরে দেখা
আজকে আজকে যে চাষের মধ্যে কাজ আছে না, হ্যাঁ ওইটা খেলবো।
কে হ্যাঁ কে কেটে কিন্তু খালি মাল যায় দে।
হ্যাঁ একটু কাজ। আরে যে আমি মনে করি একবার আবার যদি আহে এবার ছাগল দশটা করে আমি কি না
হ্যাঁ দেহি টাকাটা দে, আমি এটা ফুদিয়া দেই ভাই কামে নাগা হারে দে, আমার মুখ একদানে জানি জায়গা একদানে জানি।
তেলি। হ্যাঁ ওই দিয়ে কথা লাগল কি এটা কথা কইল? হ্যাঁ হালাই ফুটা দিল, মানুষ গায়ে দুয়া করে হালাই দিল, এমন দোয়া করে ভিক্ষা করে খাই না বুঝে দিল, পুরো ভালো দিল। আল্লাহ ভরসা। আজকে যদি লাভ না করারি তেলি তো কি বেশি করে।
ওই শোনা মিয়া ছাগল নিম না রে ভাই, ভাই দেখেন ভাই সারে খালি কইলাম ছাগল নিম না, টেনে দৌড় দিছে।
ও ও তুমি
জুয়া করবো মাথা তাকে গরম, ওদের সাথে কথাবার্তা খুব সেফ সাপ মতো বলবেন, ওরা যে কোনো মুহূর্তে কিছু বলতে পারে। দেখেন পাঁচ হাজার টাকা ছাগলটা বেচছে বারো চোদ্দ হাজার টাকার জিনিস, দেখছেন জুয়া করবো মাথা কি ঠিক আছে? যদি এটা সংসার ভালো সংসারের লোক হইতো এত কম টাকায় বেচতো না। ওই যে গেছে একটা কেট মারবো ফকির আবার রাত্রে কি বেচ পারল জানে। আমার লাভ হইছে।
দেখি ভালো করে দিয়ে নয় ময়নাল, এ দুই দিন আইলি না কে?
হ্যাঁ দুই দিন আইলাম না, শরীরটা ভালো না। আরে কারিগর নিছি চকি কাপড় কাটবো বিশ পিস করে, কাটে হলি দশ পিস করে, বেচা কিনিও করা হারি না, আহাও হারি না, বুঝো নাই?
হ্যাঁ তোরে আমি ঘাট, তোরে আমি না করি যে খাস তাঁতের কাম করে, তোরে না খেলো না কুকে, এ না খেলবো, এ না খেলবো যারা মনে কর যে জাগর টেহা আছে তারা কাট
আরে নিশা। আচ্ছা
ধর ই কর দে ফালা টেহা ফালা।
এই যখন যাই খেলাও জালিয়াতি না করবা না, বাচ্চা কি সলিড যেটা হেডা করবা।
আজ পর্যন্ত তখন ওকে টাউডামি করছি, যা নিছি এ কভালা নিছি, ফেভারে নিছি, বুঝছ নাই? নি এ দেখ
একজন তো কয় তোমার হাত দিয়ে মনে হয় যেটা কাইটা দাও হেডাই তোমার যায়।
ওই ওই তুই পাইছ, দা দা বাট এটা আমি কিছু করার আছে কি আমার?
না।
কাট। শোনা ভাই আহে না কে, এর ছাড়া তো ভাল লাগে না খেলা।
তাও ঠিক আছে, ও আইলে আর একটু জমে, বুঝছো কি?
আর হেতে হাইনে হ্যাঁ কম কইরা কি খেলবো, এটা আমগো বান্ডিলে বান্ডিলে তে হাইনা সামনে ফেলাই।
আরে সারা শেষ।
হবা কি হলো আইছি
আইছো ভাই, এক একটা ছাগল বেচতে এতক্ষণ সময় লাগে
আইসা বাবা,
ভাই, বেসন লাগবো না, খালি খালি নকদ করে নিয়ে গেলি তার কাস্টমার আর খাড়ায় থাকে না।
তোমার।
তার মধ্যে ভাগ্য বলো সামনে একটা কাস্টমার পাইছিলাম, বেশি লাইছি
এই আমরা
আজকে কাট, আজকে আজ খেলমু।
না।
তুমি হর, তুমি হর।
ওমর মুখে তুমি ওই
এক হাজার টাকার নিচে কিন্তু ধরা নাই, এক হাজার টাকার নিচে ধরা নাই।
হ্যাঁ প্রতি মাইরে এক হাজার টাকা।
কাট খেললি তো তাই কি
ভাই একটা কথা কই, আজকে যদি আমার হঠাৎ আমার লজ যায়, আমার দশ হাজার টাকা কর্জ দিয়ে ভাই,
আনছইবান কয় রে? হ্যাঁ, আর দশ হাজার টাকা কর্জ চাও, বহ দেহি কয় রে আনছো?
দুই হাজার টাকা তোমার লাভ দিমু।
আচ্ছা দেখ মুনি, বহ। ধরো ধরো ধরো, আল্লাহ ভরসা, দাও
আল্লাহ দেখুন দিন জুয়া খেলা নাই, বুঝছো কি? জীবনে আল্লাহ তো দিব না, জুয়া খেলবো না।
নাও, কাটো কাটো কাটো, তোমার কাট।
আচ্ছা ভাই দশ হাজার টাকা তুমি আল্লাহ দিবা না, তোমার দুই হাজার টাকা লাভ দিমু নি।
আচ্ছা দেখা যাবো নি, দেখা যাবো নি, দাও ধরো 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 ধরো, ম্যান্ডাল ধরিস না, উল্টাও।
আচ্ছা
এটা তোমার রোহিতন, দাও টেহা থয় না, এদের টেহা মুট করো, ডাবলও মারতে পারো তুমি, সমস্যা নাই।
হ্যাঁ রয়েছে পাঁচশো দিলে
ও এ নাও নাও নাও, এই যে সাহেব সিধা গেছে, দেখা হয় যে রোহিতন রোহিতন মিলছে, দাও
ধরো ধরো। তাহলে ছাগল আলাই মন দোয়া কইরা দিছে, প্রথমে তোরা খাইলাম ও মন্দির মোর কাছে পয়সা বান্ধব ভুল করলাম। এবার
ছাগল আলার দোষ দিলে কামাবো, কপালে যদি তোমার না থাকে তাহলে কি কয়া কামাবো? হ্যাঁ,
মনাল
প্রথমে লস গেল, এবার দুই হাজার টাকা চা থাকে কপালে।
টেহা দাও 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 দাও, এই মনাল দে।
আমি এদান খেলাম না।
কে কে খেলবে না?
না খেল তোরা তো ঘুরে খেলে
কে
আরে না খেলা, আরে একবার খেললেও কিছু লাভ হয়েছে।
না তো
খেলবে না, ওইরা খালি ফাইলদামি করে তাই না?
ও এক
ফাজলামি করি নাই, খেলা খেলা তুই।
এক হাজার টাকা না দুই হাজার টাকা করে
দাও দাও দাও, তুমি দেবে, দাও
ধরো দুই হাজার দিছি
দাও, দুই দাও, দুই দাও, দাও দুই দাও। এবার খেলার মধ্যে টাউডামি করে কে?
ধরো।
এই যে দুই, এই যে মাইনাল দেখিস তুই, কাটো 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 কাটো, এই উল্টাও এখন কোনটা? ওই যে এ হে টেক্কা পড়ছে। হ্যাঁ আহেস, এই যে
এটা এটা মিলছে টিকটা।
দাও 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 দাও।
তুমি কিবা করে গুড়ি কাটো খালি, তুমি জিতো আমি জিতি না একেবারে।
তুমি কিবা করে গুড়ি কাটো যে আমার বাইলে দাও, যে আমার বাইলে ব্যক্তি আহে কাইড়া নেও,
হ্যাঁ
কাটো তুমি, কাটো তুমি,
কাটো উপরে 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 উপর খেলবো না, নাও না না
তুই খেলাবি নাকি? খেলা নাহলে উঠে যান দিকে যাও দিকে।
তোরা খেলে আনো।
না, দেখো কত আছে, ধরো ব্যক্তি একবার ধরো, যাও ডাবল মারবনি, তুমি যদি পাও আমি ডাবল দিমু।
টাউড আমি শুরু করছি। আল্লাহ দৌড়া দেনি দৌড়া খেলাম। এক হাজার দুই হাজার করে যা,
দুই হাজার ধরবা কি তুমি ব্যক্তি ধরা, আমি ডাবল মারলি তোমার অনেক খুশি আছে না? হ্যাঁ তোমার বিয়াল্লিশশো দিব আমি, যাও।
বিয়াল্লিশে তো দিবে যা।
হ্যাঁ দিমু। মন খুশি রাইখা টাচ খেলবা, আহ বন্যকে নাড়াই করে টাচ খেলবার নিকে মুখটাকে না গেল, তোমরা এটা হেলাপ করবা।
খেলো না ভাই, এই মাথা গরম, এই লস গেতাছে, ভাল লাগতেছে না।
বাচ্চা থেকে বোন আইছি, ভোরে আমাকে সুমা খাইয়া তুই তারপর আইছি।
টেহা দিয়া দিছে বউ, কইছে যে ফোন দিও লাগলে আরো দিমু।
তাই নাকি?
কারো
তোমার বউ কি কোনো ব্যবসা ট্যাবসা করে নাকি?
আমার বউ আমারে দেয় ব্যবসা করে, আমি যে জুয়া খেলি এটাই হলি ব্যবসা।
ও তাই নাকি?
আর তোমার কি করা গজানো চুরি ছাড়া করতে নাই।
হ্যাঁ এটা কেসিও নিয়েও খেলো, রাইতে কেসি নিয়েও খেলি, বুঝছো কি?
আচ্ছা খেলাও, ধরো খেলাও,
তুমি কাটে দাও,
রাইতে কেসি নিয়ে খেল,
তুমি কেটে দাও।
আমি কাটবো না, আমি খেলাম
আমি
ও খেলবো না,
না।
দুইবার কাটছি, আমি আর কাটবো না, তুমি কেটে দাও।
তোমার তোমার বাজে
আরে ও খেলবো না, তুমি কারো উল্টা জীবনে। এই যে দাও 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 আছে কি আর একশো আছে না?
এই যে একশো টাকা আছে চা খাওয়ার।
হ্যাঁ ভাই, না ভাই আমি এটা দিই না ভাই, আমার পাঁচ হাজার টাকা করতে দাও ভাই।
ওটা অডি ধরছো তুমি। ধর ধর জুয়ার থেকে আমার বিশ পেপার ধরায় না ভাই, না বিশ পেপার ধরায় না, না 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 না।
ভাই হলো ভাই, দুই হাজার টাকা করতে দাও ভাই।
কে আছে কি কে আছে?
হ্যাঁ টিহার নাই ভাই, তুমি আমার দশ হাজার টাকা করতে দাও, দুই হাজার দুই হাজার টাকা লাভ দেবো ভাই।
হ্যাঁ দেশে ধরো ভাই, সালা দশ ওর আমি খাই আহি।
ভাই ওই শান্ত ভাই, তোমার দুই হাজার টাকা লাভ দেবো নি।
হুম পাগল হইছি তো তোমার এখন টেহা দিয়ে আমি বিশ পেপার ধরাই, এটি টেহা নিয়ে যাবো। এ সকাল থেকে দেখা না হইলে দশ বারো হাজার হইছে। যাইগা যাইগা ভাই, বাড়িতে কি আছে আর?
বাচ্চা একটা ছাগল আছে আর একটা বউ আছে আর একটা ঘর আছে।
তো যে কোন একটা পয়সা হোক বিকাল বাকি।
বুঝি আল্লাহ, তোরা চালাকি করে খেলাস, খালি আমার লসে মারাস, তোরা খালি লাভ করে নাস প্রতিদিনই, বুঝি না।
তোর বউটা যদি বেচস তাহলে আমার একুশ।
আলা বউ মন্দির
জুয়া খেলে তো বউ বেছে। হুম দেখে একটা দাঁত
খেলোয়াড়
তুমি খালি কয়েক খালি পাম দাম টেহা লাভ করি না যাও, ব্যক্তি ফকির নি বানাইতে।
খেলোয়াড়
কদিন পর চুরি করবো, ওই হুমন যে চুরি করবো কদিন পর পর, বুঝছো কি?
আর সাসরা করে হালাম
আমার কিছু দিয়ে দাও, আমি খেলাধুলা বাদ দিয়েছিলাম, আপনি টেহাটা দাও। পাঁচশো পাঁচশো গেছে আজকে, পাঁচশো দিবে কে?
পাঁচশো নেই দেখা যাবে।
আজকে তো তোমার উপরে আমি খেললাম না, আমি তো লাভ করতাম।
সাড়ে পাঁচ হাজার টাকা এনে কয়টা ব্যবসা হয়েছে?
আজকে থেকে জুয়া খেলা বন্ধ।
বিকালে আহিস, ওই যে শালা ওইটা নিয়ে যায়, এটা বাড়িতে নিয়ে যায়, মানুষ আবার নানান কিছু।
আচ্ছা যাও।
ক্ষতি গেল, আমি এখন কি করবো? প্রতিদিনই খালি ক্ষতি যায় ক্ষতি যায়, একটা দিনের লাভ হয় না। হালারা কি চালাকি করে খেলা বাড়ায় বুঝি না কিছু, খালি আমার লজ্জায় অকল লজ্জায় নাই দিনে।
কেসে আয় কেসে কাঁদিস কে?
আজকে বাচ্চা দুইটা ছাগল আসাল, ছোট ছাগল সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো টাকা বেশি যে লস দিয়েছিস।
হ্যাঁ ও ছাগল আচাল ছাগল বেইছে পাঁচ হাজার টাকা লস দিতে হইতে
হ্যাঁ, শালুর নগর আর হলো মনালুর নগর খেলবার নিয়ে গেছি, ওরা দুজনে লাভ করে নিয়ে গেছে।
মনে হয় তোর থাপ হয়ে দুইটা দাঁত, মনে করছে বত্রিশটা দাঁত যদি ভাঙ্গে হালাই দেয় আমি তাহলে মনে হয় আমার শান্তি পাইতো, বুঝছা কি? এলাকাটা নষ্ট করে হালাইলি তুই।
আমার বড় ছাগল মাগল বেশি আলিছি, তুই থাপ্পড়টা তুমি নব বত্রিশটা তাঁত ভেঙে গেলাবা।
তোরা জাত করলে এবার আমি বেঁকেই জাত হবো, বুঝছা কি? তুই তো হলো বেশি জুয়া খোর।
কাকা অত কথা বাদ থাকি আমি যাওয়ার হয়েছে, আমার তো লজ গেছে, আমার আমি তার লজ্জা নাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি আমার দশ হাজার টাকা করতে দিন, আজকে দুই হাজার টাকা লাভ দিব না।
কত প্রতিদিন?
দুই হাজার টাকা না, এক সপ্তাহে।
এক সপ্তাহ আমি টিয়া পয়সা লাগাই নে, আমি সুদ খাই নে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে মনে হয় শুক্রবার দিন দিয়ে দেবো নি।
তুই গড়টা বেচ হই টেহা জান আগে আমি দিতেছি।
এটা কত থাকবো করে ঘর বেশি পারে
থাকবি কেন ওটাকে আমি জানি। তুই ঘর যদি বেচস আমার কাছে ক টেহা জান আগে আমি দিয়ে দিব।
কত দিবে কও কও, নজর বেতে নাও আহ।
ঘর বেচবি তাহলে কত নিবি ক?
হ্যাঁ ন বাইতে ন দেখে আগে দেখে কেন মানা আই রে দাম থামু
আমার দেহাটা না তুই জানছা। হ্যাঁ ক।
এক লাখ পঁচিশ হাজার টাকা দিও।
বিশ হাজার টাকা দিমু।
হ্যাঁ
বিশ হাজার টাকা দিয়ে দিমু, তাহলে তুই টাকা নিয়ে আয়।
খাইলে বিশ হাজার টাকা,
খাইলে বিশ হাজার টাকা। জুয়া খেলে লাভ করা হবি, আবার লাভ করে ঘর দিয়ে হবি।
না যদি আবার মনে করো যে একটা দাইনে যদি খেলে একবার আইয়া পড়ে তাহলে বা ঘর পাঁচটার ঘরে ঘরে টে একবার আইয়া পড়বো, বুঝলেন নাই?
হ্যাঁ হ্যাঁ ভালো কথা, ভালো নিয়ত। হ
না এত কমে বেশি না কাকা,
যা পঁচিশ হাজার দিবনি, তাহলে টেহা নিয়ে আসিস।
তুমি আর কিছু আইগে দাও না, পঞ্চাশ হাজার টাকা দিবে।
পঁচিশ হাজার কইছি। হট তাহলে যা হট।
কাকা শোনেন শোনেন কাকা, আপনার মেলা টাকা আছে কাকা, আপনি বাড়াই
হ্যাঁ টেহা আছে, আমি তো কিনি ঘর কিনবো।
পঞ্চাশ হাজার টাকা দিয়ে বেশি দিয়ে দেড় লাখ টাকার ঘর।
আর এক হাজার টাকা বাড়াই দিবনি, যা এক হাজার ছাব্বিশ হাজার
শালার মাথায় নষ্ট হয়েছে, কত তাকে লস দিয়ে থইলাম।
যদি হয় তাহলে আমারে কইস, বুঝছা কি? যা না আমি দিয়ে দিব।
এটুকু বাড়াই বুড়ে দেন কাকা, আরে তো খালি নিস মুই আনকে দাম
ওটা জুয়া খেলবি তুই, আমি যা দিব মনে কর তাই তোর লাভ, বুঝোস তাই?
তিরিশ হাজার দিবেন
তিরিশ হাজার যা, যদি কাটকুট ভালো থাকে।
না? ওই তিরিশ হাজারের কথা কইছেন আপনি।
আমি ছাব্বিশ হাজার কইছি, তিরিশ হাজারে দিব। যদি কাটকুট টিন টুন ভালো থাকে তাহলে আমি তোর তিরিশ হাজার দিব।
আচ্ছা নন দেখি, আন দেখি, টিয়ার দরকার তো।
হ্যাঁ নুতালি
টাকা নেওয়ার সময় মনে আসলে না জুয়া ঘরের বউ জানি করে কার। হ্যাঁ ভদ্রলোকের মতন দেহা ফেলাইবা।
কথাবার্তা যা কবেন সাবধানে কবেন, জুয়া খোরের বউ হইতে পারে তাই বলে জুয়া খোর না।
এই কথা বাজে সামাল দেয়া কবে কিন্তু চোরের মায়ের বড় গলা দেহা আনার সময় আনছস মস মশায়া খাইছস।
হ্যাঁ বড় গলা টেহা তো আমি আনি নাই, আপনার ভাতারের কাছে টেহা দিছেন, আপনার ভাতারের কাছে বুঝানেন।
হ্যাঁ এই গলা ধরে টিপি দে করবো বেটি।
কারে আমার বাড়িতে আমার লগে লাফালাফি একদম টাইনা ফাইরা দিমু।
হ্যাঁ তোর বাড়ি তোর বাড়ি একদম তালা দিয়া থুয়ামু।
দেও গা তালা দেও গা।
হ্যাঁ জুয়া ঘরের বউ জানি কনকার দেহা আনছস আবার বড় বড় কথা কস।
তুই তো জুয়া খোরের বউ, তোর তোর ভাতারে টেহা আনছে, আমি টেহা আনি নাই।
ও সাইডে জাল আছে।
হাতে তালি কম দিবি।
এই এই ভাবি থামেন থামেন থামেন, এই ভাবি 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 ভাবি
হ্যাঁ জুয়া ঘরের বউ। এই চুপ, একদম চুপ। তোর এত বড় সাহস হয় কেমনে? আমার জামাই টাকার লেগে আমারে মারে, আমারে গাল পরে।
ঠিক আছে,
ভাবি থামেন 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 থামেন।
এই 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 জুয়া খোর, আমার টাকা দিবি কবে?
মারানোর দরকার, আপনারা মারাই দরকার।
আপনি ওবা ফাটা ফাল ফাল ফাটাচ্ছেন কে?
ফাল পারবো না তোর বউ আমারে কি কয়? হ্যাঁ
হ্যাঁ বাবা টিয়া দিছেন দিয়া তুই মুই শুরু করে দিছেন, আর যা তা শুরু করে দেন, আমরা টেপি গালি দিয়ে দেবো।
এই মানর, তুই তোর বউয়ের কাছ থেকে টাকা পয়সা না জুয়া খেলছিস, তোর বউ আমার লগে ফারফার করে কা?
কি কম তোর জড়াই ধরমু?
হ্যাঁ রে ভাবি
তোর বউয়ের কাছে জায়গা তুই কেমনে টাকা দিবি মিটাই দে।
এই যে মুখের ভাষা সামাল দিবার কোন কিন্তু আমি আপনার বউ লাগি না, আমার জামাই আছে।
আপনি কিভাবে লাগাইছেন সেই জন্য কইতাছে, আপনি স্বভাবে নিয়ে কইতাছেন।
ওই
কবি তো টাকা
আপনি
শোনা মিয়া,
আনছে, টাকা দেন নাই কি লেগা?
না গড আমি টিয়া দিয়ে দেব ভাবি, রাগ করেন না।
ওই কি নিয়ে নাড়াই করতেছ?
ও কাকা
দেখলাম কাঠ করতো, দরজা মরজা ভালো না এটাও।
দরজা দিয়ে খালি ডিস্টার্ব করতে ঘরের কাস্টমার, এই ঘরের কাস্টমার।
এটা কেডা? কি হইছে?
হ্যাঁ
ঘরের কাস্টমার, তুমি ঘর বেচবা?
হ্যাঁ
এই বুইলা খাড়াসের ঘরে খাড়াস। এই ঘর দেওয়ার বেলাতে তোর বাপের টাকা দিছিল না আমার বাপের বাড়িতে টাকা দিছিল?
ওই তোর বাবা দুইটা ছাগল দিতে দুইটা ছাগল বিয়ে আইসাল, চারটা পাঁচটা বাচ্চা আইসাল, হেন দিকে বেশি যেতে মতো মনে করছিলাম, তাই কি হয়েছে?
হ্যাঁ এই চাচা, টাকা পয়সা দেওয়া দিই করবেন না, আপনি আপনার মতো রাস্তা মাপেন।
হ্যাঁ এই মিডে মিডে
তুমি
তোমার গলাটা দেখছি
আইছি।
হ্যাঁ
না, ওই গলাটা নিয়ে পাঁচ হাজার দিব আর আমার নিয়ে দিব তিরিশ হাজার,
উফ
এই যে সোনা মিয়া ভাই,
পঁয়ত্রিশ হাজার বেঁচে নিলাম।
বাঁচলাম না।
আমার টাকাটা দাও ভাই, জামাই অনেক ঝগড়া করতেছে।
আপনি আপনি দুই হাজার টাকা না, দুই হাজার উল্টা পুল্টা কাজ করেন না।
পাঁচ হাজার, পাঁচ হাজার। এই যে খবরদার, জোয়ার উজানি কনকার।
আপনারটা
মিথ্যা কথা কবি না, পাঁচ হাজার টাকা আমার থেকে গুনে নিয়ে হস নাই।
ওই জুয়া খেলা আর মিথ্যা কথা
এই পাঁচ হাজার দিয়েছে কয়দিন
আহেন স্যার
কেনা।
হ্যাঁ
আহেন, এই যে এই যে এটা আমার মেয়ের জামাই, এইটা আমার মেয়ের জামাই।
ওই সাথে জুয়া খেলাস?
জি স্যার।
হ্যাঁ শালা
এই যে
না স্যার, না স্যার,
তোর আজকে বাইরে আজকে লাল রয়ে এলাম শালা।
জুয়া তো খেলাই না স্যার, জুয়া তো খেলাই না, তাস খেলাই স্যার।
আর জুয়া খেলবি? কি খেলাস? ওই শালা তাস খেলা কি কয়?
তা তো কম না
শালা তা জানিস না জুয়া খেলা কোনটা কয়? তাস খেলা জুয়া খেলা। এই তাস খেলে মানুষ ধনী মানুষ ফকির হয়ে যায় শালা, জানিস কি তুই?
স্যার। আপনি হুদে হুদে তো রাগারাগি করতেছেন কিসের লিগা? আপনার তার কোনো কিছু বেশি নেই। আমার বোর গয়না টায়না বেচি, দাওয়াতে ছাগল মাগল বেচি, এনে বেচে খেলেছি।
শালা টাঙ্গাইল
গয়না বেচা দেখে তো তোর বাপ নিয়ে আইছি আজকে।
টাঙ্গাইল থানায় নিয়ে তোরে উক্কা বাড়ি ঝুলাইয়া তোরে একবারে মঙ্গল লাল লাল ডিম দিব আজকে তোর শালা। থানায় নো, হাই শালা, আর জুয়া খেলবি?
হ্যাঁ আমি এই যে কালে ধরে কইতেছি স্যার, আমি আর বাকি জীবনে বইয়ের গয়না গাড়ি বেচে কোনো কিছু বেচে ঘর ঘর টর বেচে কোনদিন আর তাস খেলবো না,
হ্যাঁ শালা জুয়া খেললি মানুষ ইস্তিম হয়ে যায় গাছে, জানিস কি?
বুঝছি গো স্যার। কারণ এই গর্ভ জীবন আমার থাকে না তো সনের করে
নো তুই থানায় নো, তোর লাল ডিম দিম, তোর কইছি না নো।
স্যার পাই ধরে কই ওই সময় তো ডিম আমি খাই না, আমার কারণ আমার গ্যাসের গ্যাসের সমস্যা তো আমি ডিম ডিম খাই না স্যার।
এই শালা, ওই শালা আমি ঘুষখোর।
আমার মনে হয় এবারকার মতো মাফ করে দেন, আমি আর জীবনে টার জুয়া খেলবো না, টার জুয়া খেলা ভালো না, সংসার থাকে না।